অনেক বছর আগে হযরত ইউসুফ ছিলেন একজন নবী এবং খুবই সুদর্শন ও জ্ঞানী মানুষ।
ছোটবেলায় তিনি একটি স্বপ্ন দেখেছিলেন,
সূর্য, চাঁদ ও ১১টি তারা তাকে সিজদা করছে।
তিনি তার বাবাকে ইয়াকুব
সে স্বপ্নের কথা বলেন।
বাবা বুঝলেন ইউসুফ
এর ভবিষ্যৎ খুবই মহান।
কিন্তু ইউসুফ
এর ভাইয়েরা তাকে ঈর্ষা করত। একদিন তারা তাকে একটা কূপে ফেলে দেয়। পরে কিছু ব্যবসায়ী তাকে তুলে নেয় এবং মিশরের বাদশাহের কাছে বিক্রি করে দেয়। মিশরের
রাজপ্রাসাদে ইউসুফ
ধীরে ধীরে জ্ঞান ও সততার জন্য পরিচিত হয়ে ওঠেন।
কিন্তু একসময় তিনি মিথ্যা অপবাদে
কারাগারে পাঠানো হন।
সেখানেও
তিনি ধৈর্য ধরেন এবং বন্দীদের স্বপ্নের ব্যাখ্যা দেন। অনেক বছর পর
রাজা একটি অদ্ভুত স্বপ্ন দেখেন, যার অর্থ কেউ বুঝতে পারে না।
তখন ইউসুফ (আ.)-কে ডাকা হয়।
তিনি ব্যাখ্যা করেন যে দেশটিতে ৭ বছর
ভালো ফসল হবে, তারপর ৭ বছর দুর্ভিক্ষ আসবে।
রাজা তাকে মিশরের
কোষাধ্যক্ষ বানিয়ে দেন।
শেষে যখন দুর্ভিক্ষ শুরু হয়, ইউসুফ
(আ.) এর ভাইয়েরা খাদ্যের জন্য মিশরে আসে। তারা চিনতে পারে না যে, যাকে তারা কূপে ফেলে দিয়েছিল, সে-ই এখন তাদের সামনে মিশরের একজন মহান মানুষ।
কিন্তু ইউসুফ
তাদের উপর রাগ করেননি।
তিনি বললেন,